তো গাইস, আপনাদের সবাইকে স্বাগত জানাই BM Audio YouTube চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন এখানে আছে আমার কাছে প্রোটেক্টের ডিজে 1600 মেশিন, ঠিক আছে? এটা হচ্ছে 1600 ওয়াটের মেশিন। তো এটার ইন্টারনাল পার্টস আমি আপনাদেরকে দেখাবো, আর এর ক্যাপাসিটি কত সেটাও আমি আপনাদের দেখাবো। তো অ্যাকচুয়ালি আমি এখন এই মেশিনটাকে বাজাচ্ছিলাম, ঠিক আছে? প্রথমে আমি 750 টিউটার বাজাই, তারপর আমি একটা 15 ইঞ্চি 1500 ওয়াটের বক্স বাজাই। তো দেখতে পাচ্ছেন আমি তো এখন বক্সটা টেস্ট করছিলাম। তো তারপরে আমি ভাবলাম না যে আপনাদেরকে এমপ্লিফায়ারটা আমি খুলে দেখাই। তো দেখুন, আমি বলে দিই, এটা হচ্ছে 1600 ওয়াটের এমপ্লিফায়ার, ঠিক আছে? তো কিন্তু 1600 ওয়াটের এমপ্লিফায়ার অনুযায়ী কিন্তু ইন্টারনাল পার্টস কিন্তু ব্যাপক আছে। তো অ্যাকচুয়ালি কেসটা কি দেখুন, আমি আপনাদেরকে যে ডিটেলসটা বলে দিচ্ছি। এখানে কিন্তু এটা যে অডিও সেকশনে এটা কাজ করে, আপনারা জানেন যে এলটি লাইনের জন্য এই ট্রান্সফরমারটা, আর মেন ট্রান্সফরমার হচ্ছে এটা, এটা হচ্ছে গোল্ড ট্রান্সফরমার, দেখে নিন, চার কোনা নয়, এটা কিন্তু গোল্ড ট্রান্সফরমার, কিন্তু এটার ফুললি কপার ট্রান্সফরমার, দেখে নিন, পুরো কপারের ট্রান্সফরমার এটা আছে, পুরো কপার। আর একটা কথা আছে যে এর যে ট্রানজিস্টারটা ইউজ করা হয়েছে না, দেখে নিন, 1 2 3 4 5 6 7 8 9 10টা ট্রানজিস্টার ইউজ করা হয়েছে এর মধ্যে, এ সাইডে 10টা, এ সাইডে 10টা, টোটাল 20টা ট্রানজিস্টার এর মধ্যে ইউজ করা হয়েছে। আর ট্রানজিস্টারের কোডটাও বলে দিচ্ছি, 1943, আর এদিকে 5200, ঠিক আছে? তোশিবা কোম্পানির ইউজ করা হয়েছে। তো আমি বলে দিই, ইন্টারনাল পার্টস তো খুবই দারুণ। আর এদিকে দুটো ব্রিজ রেক্টিফায়ার ইউজ করেছে, এদিকে দেখতে পাচ্ছেন দুটোই কিন্তু ব্রিজ রেক্টিফায়ার ইউজ করা হয়েছে, কারণ এটা 1600 ওয়াটের মেশিন, তো তার জন্য দুটো ব্রিজ রেক্টিফায়ার ইউজ করাটা আমার মনে হয় বেটার, ঠিক আছে? ব্যাটারি ইউজ করেছে, এতে কোনো কঞ্জুসি করা হয়নি। ক্যাপাসিটর চারটে লাগানো হয়েছে, আর I think capacitor কোডটা এদিকে ঠিকভাবে বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এদিকে 63 আর 15,000, 63 15,000 ইউজ করেছে। এটাও ভালো সাপ্লাই, খারাপ নয়, ঠিক আছে? বেটার সাপ্লাই উপরে কাজ করছে। তো এদিকে কোনো কুঞ্জিসি করা হয়নি, ট্রান্সফরমার দিক থেকে কোনো কুঞ্জিসি করা হয়নি। ট্রান্সফরমার খুবই বড় ট্রান্সফরমার, মানে দেখতে পাচ্ছ হাতের চারটে মতন চলে আসছে ট্রান্সফরমারটা, দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো ভালোই। আর এর ওয়েট তো খুবই ব্যাপক ওয়েটের কিন্তু, ঠিক আছে? ওয়েটটাও খুব ভালো। আর এর যে বিল্ড কোয়ালিটিও খুব সুন্দর, মানে মজবুতি, দেখেছেন ফ্রন্টটা ধরেছে তো মজবুতি, দেখছেন হলছে না, আমি হলে যাচ্ছি কিন্তু বডিটা হলছে না, দেখছেন খুবই মজবুতি এটা ইউজ করেছে। আর হ্যান্ডেল প্যান্ডেল পুরো মজবুতি ইউজ করা হয়েছে। আর যে ভলিউম নব এগুলো খুব ভালো ইউজ করেছে। আর এদিকে যে পাওয়ারের জন্য সুইচটাও খুবই ভালো ইউজ করেছে, কোনো লোকাল সুইচ নেই। তো আমি বলে দিচ্ছি আপনাদেরকে, তো এতে আপনারা বক্স আর হরেন দুটোই চালাতে পারেন, বক্স হরেন টিউটার যা পারেন আপনি চালান, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু দেখে শুনে আপনারা চালাবেন, ঠিক আছে? কারণ এর লোড ক্যাপাসিটিও ভালো, আপনার স্পিকারও উঠতে পারে, ঠিক আছে? আর আপনার এমপ্লিফায়ারও হয়তো ড্যামেজ হতে পারে, I don't know, কারণ আপনারা জানেন যে সবসময় সেফটি ভাবে ইউজ করাটা বেটার। আর একটা কথা আছে যে এর মধ্যে শর্ট সার্কিটের প্রোটেকশন কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে, ভালো করে দেখে নিন। শর্ট সার্কিটের কিন্তু প্রোটেকশন এতে দেওয়া রয়েছে। আর এখানে মডিউলকে ঠান্ডা রাখার জন্য একখানা ফ্যান ইউজ করা হয়েছে। আর আমি একবার আপনাদেরকে যে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, দিলে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে, ঠিক আছে। তো দেখে নিন, এটা হচ্ছে এমপ্লিফায়ারের ব্যাক সাইড, ভালো করে দেখে নিন। এটা রিসেটের জন্য দেওয়া রয়েছে, আর এটা ফিউজ দেওয়া রয়েছে, ভালো করে দেখে নিন। আর এটা যে দেওয়া রয়েছে আমি আপনাদেরকে বলে দিই যে CA20-তে যেরকম থাকে জানেন তো, 1.4B, 0.77B, তো এটা সেরকম হিসেবে, ঠিক আছে। উপরের দিকে থাকলে আপনার গেনটা বেশি হবে, আর নিচের দিকে থাকলে গেনটা একটু লো হবে। আর এটা ইনপুট দেওয়া রয়েছে, ইনপুটের জন্য আপনি এখানে P30 এর জ্যাক ইউজ করতে পারেন, ঠিক আছে। আর এখানে আপনার আউটপুটের জন্য, ঠিক আছে, এখানে আপনি ইনপুটের জন্য এটাও দিতে পারেন, ঠিক, P30 এর জ্যাক দিতে পারেন, বা এখানে আপনি XLR এর মেল জ্যাকও ইউজ করতে পারেন, ঠিক আছে, দুটো দেওয়া হয়েছে। আর এদিকে স্পিকার লাইন আউটপুট নেওয়ার জন্য এখানে আপনি যেটা কেউ যদি বেশি সংখ্যা ইউজ করতে চাইছে, মানে ধরে নাও আপনি দুটোর বেশি ডিভাইস আপনি কানেক্ট করবেন, মানে দুটো বেশির মানে কি, মানে ধরুন দুটো হরেন থেকে আপনি বেশি চালাচ্ছেন, বুঝতে পেরেছেন, কি চারটে স্পিকার চালাবেন কি 10টা হরেন চালাবেন, তো তার জন্য আপনাকে কি করতে হবে, 2 ওহমস থেকে আপনাকে আউটপুটটা কিন্তু নিতে হবে, বুঝতে পেরে গেছেন। এটা হচ্ছে আপনার গ্রাউন্ডিং হয়ে গেল, ঠিক আছে, মানে কমন এটা হয়ে গেল, এটা কমন হয়ে গেল। আর এটা হচ্ছে আপনার, এটা আপনার কমন হয়ে গেল। আর যেটা আপনি বেশি ডিভাইসের জন্য সেটা আপনাকে 2 ওহমস থেকে নিতে হবে। আর যদি আপনি চাইছেন যে দুটা মতন চালাবেন তাহলে আপনাকে 4 ওহমসে নিতে হবে। সাপোজ যদি হাই ওয়াটেজ স্পিকার চালাবেন তাহলে আপনাকে 4 ওহমসে নিতে হবে। যদি দুটো স্পিকার চালাবেন, দুটো থেকে আধিক চালাতে হলে আপনাকে 2 ওহমস থেকে কিন্তু নিতে হবে। বা আপনি যদি হরেন চালাচ্ছেন বা টিউটার আধিক সংখ্যা যদি ফেলবেন তাহলে আপনাকে কিন্তু 2 ওহমস থেকে আউটপুটটা নিতে হবে। কিন্তু কমন এটা একটাই থেকে যাবে, ঠিক আছে, এটা কমন থাকবে। বাকি আপনারা দেখে শুনে দিবেন যে কটা আপনার লোড ফেলছেন, সেই লোড হিসেবে আপনারা কিন্তু এখানে স্পিকার লাইনটা করবেন। তো এখানে স্পিকার লাইনের জন্য এখানে কানেক্টারও দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাকে কানেক্টারও বলা হয় বা আপনার এটাকে টার্মিনালসও বলা হয়, বুঝতে পেরেছেন। বাকি নেক্সট এখানে আপনি স্পিক অনও নিতে পারেন, স্পিক অন সিস্টেমও করা রয়েছে। আর স্পিক অন সিস্টেম মানে জানেন আপনাকে এক্সট্রা জ্যাকের সাথে আপনাকে ওয়্যার বার করতে হবে, তো এটা স্পিক অন লাইন করা রয়েছে, বুঝতে পেরেছেন। বাকি এখান থেকে যে আপনার এলটি লাইনটা রয়েছে, যে এদিক থেকে দেখতে পাচ্ছেন, তো এখান থেকে আপনি নিতে পারেন যে এলটি লাইন থেকে, বুঝতে পেরেছেন। এটা আপনার এলটি লাইন পুরো ডাইরেক্টলি করা আছে, দেখে নিন। তো এলটি লাইন থেকে আপনি এখানে আউটপুটটা নিতে পারেন, ঠিক আছে। বাকি এদিকে দেখতে নিন, বাকি সেই একই রয়েছে। আর এখানে ভাই বলে দিই আমি কিন্তু এর বডি কিন্তু খুবই হার্ডি ইউজ করা হয়েছে, মানে বিল্ড কোয়ালিটির দিক থেকে কিন্তু কুঞ্জুসি করা হয়নি। কিন্তু হ্যাঁ, আরেকটা ব্যাপার আছে, এটাও কিন্তু ইন্ডিয়ানের উপরে কোয়ালিটি খুব সুন্দর, প্রাইস কিন্তু জেনুইন আছে। আমি আপনাদেরকে বলি, এই এমপ্লিফায়ারটা আপনি এমনি যদি আপনার, আমি বলি খুললা, আমার কাছে ATI Pro আছে, ATI Pro 1200 যদি নিতে চাইছো না, তাহলে আপনার কাছে কত কাছাকাছি 19-এর কাছাকাছি জায়গায় চলে আসছে, 18,500, ঠিক আছে, 18,500 19-এর গায়ে, কেউ আবার 20তেও বিক্রি করছে। যাই হোক, আমি কিন্তু নতুন লটের যে মালটা দেখবেন এখানে স্পিকার কানেক্টরও দেওয়া রয়েছে, এই লটের মালটা আমি কিন্তু 18,500 ছাড়ছিলাম। তো এবার কথা হচ্ছে এর কিন্তু তার থেকেও প্রাইস কম, 1600 ওয়াটের কিন্তু সেই হিসেবে কিন্তু প্রাইস কিন্তু কম, এটা মনে রাখবেন, বুঝতে পেরে গেছেন? আপনি এই মালটা 15,000 টাকার ভেতর আপনি পেয়ে যাচ্ছেন, 1600 ওয়াটের এমপ্লিফায়ার কিন্তু 15,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কোয়ালিটি আমি আপনাদেরকে খুলিয়ে দেখিয়ে দিচ্ছি, এখানে লুকানো ছুপানো কিছু নেই যে আমি আপনাদেরকে জাস্ট খালি মানে ইয়ে করে দেখিয়ে দিলাম উপর থেকে, হ্যাঁ এটা 1600 ওয়াট রেট কম, হেন কম তেন কম সেরকম করে বিক্রি করবো, সেরকম নয়। ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন কত বড় ট্রান্সফরমার, দিলে বুঝতে পারবেন, দেখেছেন পুরো হাতের মাপে ট্রান্সফরমারটা। আর মডিউল আমি আপনাদেরকে বলেই দিয়েছি 1943 5200 ইউজ করা হয়েছে, তোশিবা, ঠিক আছে, জাপানের ইউজ করা হয়েছে, ট্রানজিস্টার ইউজ করা হয়েছে, প্লাস 10 10 20টা ট্রানজিস্টার ইউজ করা হয়েছে, দুটো কিন্তু ব্রিজ রেক্টিফায়ার ইউজ করা হয়েছে, 4টে ফিউজ ইউজ করা হয়েছে, অডিও সেকশনের জন্য এদিকে একটা ট্রান্সফরমার, আর যে সাপ্লাইয়ের জন্য মেন ট্রান্সফরমার এখানে রাখা হয়েছে, ঠিক আছে। আর প্লাস এখানে শর্ট সার্কিটের জন্য প্রোডাকশন দিকে আছে, ঠিক আছে, এমপ্লিফায়ারের মধ্যে দেওয়া রয়েছে। তো বন্ধুরা যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। খুবই জেনুইন প্রাইসে মালটা কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো thank you বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে অল সেভ করেন এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আর আমি আপনাদেরকে যে লেভেল লাইট খেলাটা সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এখানে জ্যাক লাগিয়ে দিয়েছি, দেখুন এমপ্লিফায়ারটা অন করলাম, অন করার সাথে ফ্যান অন হয়ে গেছে। তো এবার আমি চালাবো। এখানে কিন্তু না আমি একটা 1500 ওয়াটের স্পিকার যে আমার 15 ইঞ্চি, তা এই পপের মধ্যে আমার ঢোকানো হয়েছে, সেটা আমি কিন্তু এখনই রান করাবো, ঠিক আছে। আর একটা কথা বলে দিই আপনাদেরকে যে এটা কিন্তু প্রোটেক্ট, ঠিক আছে, যেটা আমাদের যে protect audio distributor by protect audio CA লেখা থাকে, এটা কিন্তু সেই অনারের কিন্তু এটা মাল, বুঝতে পেরে গেছেন? এটা কিন্তু যে আপনাদের ABX 7000 I লেখা থাকে না, PROTEQ, সেটা নয়, সেটা আলাদা, এটা হচ্ছে PROTECH, বুঝতে পেরেছেন, প্রোটেক্ট। তো এবার আমি গান একবার প্লে করবো, গান প্লে করে আমি আপনাদেরকে শোনাচ্ছি। হ্যাঁ, তো দেখে নিন আমি ইনপুট একটা দিয়েছি, আর এদিকে একখানা চালাচ্ছি সেজন্য 4 ওমসে আমি দিয়েছি, দেখে নিন 4 ওমসে আমি দিয়েছি, আর কমনটা সেই রাখা রয়েছে। তো এদিকে আমি গানটা চলছে স্লো স্লো করে, একখানা 1500 ওয়াট চলছে। তো এর লেভেল লাইটটাও খুব ভালো খেলছে, খারাপ নয়, ঠিক আছে ভাই। প্রচুর প্রেসার হচ্ছে কিন্তু, প্রচুর প্রেসার হচ্ছে, ঠিক আছে, কারণ ট্রানজিস্টর মাল তো আছে আপনার জানেনই, প্রেসার অলরেডি হবে, প্লাস 1943 5200 আছে।
তো এবার গাইস আমরা ভোল্টেজ চেক করবো, ঠিক আছে। এটাকে আমি ক্লিপে নিয়ে যাব, ঠিক আছে, পুরো ক্লিপে নিয়ে যাব, দিয়ে ভোল্টেজটা চেক করবো যে আউটপুটের ভোল্টেজটা কত আসছে, বুঝতে পেরে গেছেন? আমি এখানে কিন্তু স্পিকার লাইনটা খুলে দিব, দিয়ে ভোল্টেজ চেক করবো যে অডিও আউটপুটের ভোল্টেজটা কত আসছে, সেটা আমি চেক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমি ভোল্টেজ চেক করছি, ঠিক আছে, অডিওর উপরে। তো এখানে আমি জাস্ট একটা সিগন্যাল দিচ্ছি, ডিপ ডিপ করছে। তো গানটা আমি প্লে করেছি, কিন্তু ডিজে গান চলছে তো সেজন্য ঠিক বোঝা যাবে না ঠিক খাস। তো দেখুন এখানে ডবল সিগন্যাল প্লে হচ্ছে। তো মোটামুটি 46-37 ভোল্টেজ আসছে, দেখতে পাচ্ছেন। এদিকে লেভেল লাইটটা কত উঠেছে দেখতে পাচ্ছেন। আর এরপর আমি ক্লিপটা তুলবো, ঠিক আছে, ক্লিপ তুলছি, দেখুন ক্লিপ হালকা ডিপ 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 করছে। তো এখানে 70 ভোল্টেজ কাছাকাছি আসছে, 70-73 ভোল্টেজ আসছে। এরপর আমি আরো একটু ক্লিপকে তুলবো, দেখুন আরো একটা তুলে দিয়েছি। তো এবারে 86 কাছাকাছি ভোল্টেজ আসছে, দেখে নিন 86-87 ভোল্টেজ আসছে। এরপর আমি আরো একটু তুলবো, আর একটু তুলেছি, এখানে কাছাকাছি আমার 95 ভোল্টেজ আসছে, দেখে নিন 95। তারপরে আমি এখানে আরো একটু তুলবো, 98 ভোল্টেজ হচ্ছে আপনার কাছাকাছি, দেখে নিন 98 ভোল্টেজ আসছে। তারপর আবার একটু আমি একটু তুলবো, 98, 98, 98, 99 ভোল্টেজ। তো বন্ধুরা ফোন মেমোরি ফুল হয়ে গেছিলো, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছিল। তো এবার আমি মোটামুটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নিন। তখন 100 ক্রস হয়েছিল, ঠিক আছে। তো আমাকে সেই 100 ক্রসে আমাকে রাখতে হবে। তো বন্ধুরা এখানে 100 ভোল্টেজ উঠছিল, ঠিক আছে। তো মেমোরি ফুল হওয়ার জন্য ভিডিওটা ক্যান্সেল হয়ে গেছিলো। তো এবার মোটামুটি 100 ভোল্টেজ ক্রস হয়েছিল, আমাকে 100 ভোল্টেজ পার করাতে হবে। 100, 199, 100 ক্রস হয়েছিল, হ্যাঁ 100 ক্রস হয়ে গেছে। এবার দেখুন ক্লিপটা তুলেছি 102। এবার থেকে ট্রান্সফরমার থেকে আওয়াজ আসা শুরু করবে, কারণ 100 ক্রস হয়ে গেছে। 103, 106, ট্রান্সফরমার থেকে আওয়াজ আসা শুরু হচ্ছে, দেখে নিন ভলিউম কোথায় দিয়েছি। তো 100 ভোল্টেজের উপরে ক্রস হচ্ছে, তার মানে বুঝতেই পারছেন। আর আমার কাছে গ্রাফিক্স থাকলে, ঠিক আছে, গ্রাফিক্স থাকলে, ডিসপ্লে থাকলে আমি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিতাম যে অ্যাম্পিয়ারটাও কত আসছে। তো সেজন্য আমি আপনাদেরকে ভোল্টেজটা শো করিয়ে দিলাম, ঠিক আছে। তো ভোল্টেজের উপরে ক্যালকুলেট করতে পারেন যে 100 ক্রস হয়ে যাচ্ছে উইথ 1600 ওয়াটের এমপ্লিফায়ার, ঠিক আছে। দেখে নিন বিল্ড কোয়ালিটি খুব সুন্দর। আর সবকিছু ডিটেলস দেখালাম, তো অবশ্যই কারোর দরকার প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে। Thank you. আর বিশেষ করে আরেকটা সব থেকে বড় কথা হচ্ছে লোড ক্যাপাসিটি খুব সুন্দর।